Please don't shoot me.
बंद करो ये किवाड़।
অক্ষয় কুমারের অতি প্রতীক্ষিত ছবি হাউসফুল ৫-এর ট্রেলার প্রকাশিত হয়ে গেছে। প্রায় ৪ মিনিটের এই ট্রেলারটি কমেডি এবং বিনোদনে ভরপুর রয়েছে। অক্ষয় কুমারের হাউসফুল ৫-এর ট্রেলারে প্রচুর মশলা দেখা যাচ্ছে। এর মাঝে একটি খুনও দেখানো হয়েছে, যার ফলে সবাই জড়িয়ে পড়েছে। ট্রেলারে দেখানো হয়েছে ৬৯ বিলিয়ন পাউন্ডের মালিক রঞ্জিত ডোবরিয়াল তার ১০০তম জন্মদিনে একটি বিলাসবহুল ক্রুজের মধ্যে পার্টি দেন। এই পার্টিতে তিনি তার উইল ঘোষণা করেন, তার সব কিছুই সন্তান পাবে তার অনুপস্থিতিতে। কিন্তু উইল ঘোষণার আগেই রঞ্জিত খুন হয়ে যায়। এখান থেকে শুরু হয় কমেডি এবং খুনের রহস্য জোরালো মিশ্রণ হয়। এর মধ্যে তিনজন জলি আছে যারা রঞ্জিতের সম্পত্তিতে তাদের অধিকার দাবি করছে, কিন্তু খুনের পর সেই ক্রুজের মধ্যে পুলিশও চলে আসে এবং সন্দেহ ভাজনে তাদেরকে জেলেও ঢুকিয়ে দেয়। রঞ্জিতের সম্পত্তির আসল উত্তরাধিকারী কে, খুনি কে, তা জানতে আপনাকে ৬ জুন অবধি অপেক্ষা করতে হবে। ছবিতে এক গাদা স্টার কাস্ট রয়েছেন: অক্ষয় কুমার, রীতেশ দেশমুখ, abhishek bachchan, সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ, জ্যাকলিন ফার্নান্ডিজ, চিত্রাঙ্গদা সিং, জনি লিভার, ডিনো মোরিয়া, আরও অনেক তারকা রয়েছেন। পরিচালক তরুণ মনসুখানি এবং প্রযোজক সাজিদ নাডিয়াডওয়ালার এই ছবিটি ৬ জুন সিনেমা হলে মুক্তি পেতে চলেছে।